বাংলাদেশ চলবে আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটি যাদের রাজনীতির মূল স্লোগান, সেই জামায়াতে ইসলামী এবার এমন এক চাল চালল যা দেখে রাজনীতির মাঠ তো বটেই, খোদ দলটির সমর্থকরাও ভিমরি খাচ্ছেন। যে দল চায় দেশে ইসলামী হুকুমত কায়েম করতে, সেই দলের পতাকা তলে বা সমর্থনে এবার প্রার্থী হয়েছেন একজন হিন্দু ধর্মাবলম্বী, নাম তার কৃষ্ণনন্দী। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন, গণতান্ত্রিক দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠার দায়িত্ব কি তবে এবার কৃষ্ণনন্দীর হাতে তুলে দিল জামায়াত, নাকি সবই ক্ষমতার লোভ আর ভোটের রাজনীতি? আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জামায়াতে ইসলামী তাদের সমর্থিত প্যানেল থেকে প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে কৃষ্ণনন্দীর। দলটি হয়তো বোঝাতে চাইছে তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী এবং সব ধর্মের মানুষকে সাথে নিয়ে চলতে চায়, কিন্তু সাধারণ জনতা আর নেটিজেনরা এই সমীকরণ মেলাতে পারছেন না। বিষয়টি সামনে আসতেই সমালোচনার ঝড় উঠেছে। সমালোচকরা প্রশ্ন তুলছেন, একদিকে জামায়াত বলে তারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, এখন প্রশ্ন হলো একজন অমুসলিম প্রার্থী কি কোরআনের আইন বাস্তবায়ন করবেন? এটা কি তাদের আদর্শের সাথে সাংঘর্ষিক নয়? অনেকে কটাক্ষ করে বলছেন এটা কি জামায়াতের উদারতা নাকি ভোট ব্যাংকের রাজনীতি? আবার কেউ বলছেন ক্ষমতায় যাওয়ার জন্য নীতি বিসর্জন দিতেও দেরি করল না দলটি। বিশ্লেষকদের মতে জামায়াতের এই সিদ্ধান্ত মূলত একটি পলিটিক্যাল স্ট্যান্ড বা কৌশল। তারা বিশ্ববাসীকে এবং দেশের মানুষকে দেখাতে চায় যে তারা কট্টরপন্থী নয়, বরং একটি ইনক্লুসিভ বা সবার জন্য উন্মুক্ত দল। বিএনপি বা অন্য বড় দলগুলোর ভোট কাটার জন্য বা হিন্দু সম্প্রদায়ের ভোট টানতেই কি কৃষ্ণনন্দীকে দাবার গুটি বানানো হয়েছে? কিন্তু এই কৌশলে কি তারা সফল হবে, নাকি তাদের নিজস্ব কোর ভোট ব্যাংক বা ধর্মপ্রাণ মুসলিমরাই এই সিদ্ধান্তে বিভ্রান্ত হয়ে মুখ ফিরিয়ে নেবে? রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এটা আমরা সবাই জানি, কিন্তু আদর্শিক দলের এমন ডিগবাজি সাধারণ মানুষ কতটা মেনে নেবে সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয় জামায়াতের এই সিদ্ধান্ত কি সাম্প্রদায়িক সম্প্রীতির নজির, নাকি ক্ষমতার জন্য আদর্শের সাথে বেইমানি? আল্লাহর আইন প্রতিষ্ঠার দায়িত্ব কৃষ্ণনন্দীর হাতে, বিষয়টি আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। রাজনীতির সব গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।